আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিও, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর আজকের বিষয়বস্তু হচ্ছে মালয়েশিয়া বৈধ এবং অবৈধকরণ নিয়ে কিছুটা নিউজ আপনাদের সামনে তুলে ধরব। কিছুটা দুঃখজনক হলেও মালয়েশিয়া আনডকুমেন্ট প্রবাসীদের জন্য একটি দুঃখজনক তথ্য হচ্ছে, আপনারা দীর্ঘ অধীর আগ্রহে বসেছিলেন যে অবৈধদের বৈধকরণ করা হবে। আমরা যখনই বেশি আশা করি, কিন্তু তার হিতের বিপরীতে দেখি আমরা। যখনই বৈধতা দিবে 2025 সালে, এরকমের একটি নিশ্চিত হয়ে গেছিলাম আমরা। এবং কি প্রত্যেকটা প্রবাসী নিশ্চিত ছিল যে 2025 সালে বুঝি বৈধতা দিবে। মালয়েশিয়াতে বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুল স্যার এসেছিলেন। যাওয়ার এক মাস পরই অবৈধদের দেশে যাওয়ার সুযোগ করে দেন। এখন বিষয়টা হচ্ছে, এই অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগটা দিছে, এর মধ্যে বৈধতা দেওয়ার সুযোগ কিন্তু খুবই কম, যেটা আমরা বেসিক্যালি জানি। এর আগে দেশে যাওয়ার সুযোগ দিছে তারা, কিন্তু বৈধতাকরণের কোনো সুযোগ দেয়নি। এখন 2025 সালে টোটাল একটা হিসাব আসছে। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে এই বিষয়টা ঘুরপাক খাচ্ছে। তারপরও যেটা জামাতান ইমিগ্রেশন থেকে এসেছে, যেটা 2025 সালে মালয়েশিয়া অধিবেশন বিভাগে অন্তঃসংখ্যার ব্যাপক যেই পরিমাণের অপারেসি দিয়েছে তারা, সেই অপারেসিতে এখন 2025 সালে এখন পর্যন্ত 46,509 জনকে তারা আটক করেছে। এরই সাথে 1005 জন নিয়োগকর্তাকেও আটক করেছে। আচ্ছা, নিয়োগকর্তাকে কেন আটক করা হয়েছে? অবৈধ প্রবাসীদের যারা কাজে রেখেছে এই জন্য তাদেরকে আটক করা হয়েছে। এটা আপনিও জানেন, আমিও জানি যে মালয়েশিয়া বর্তমানে যে অবৈধ প্রবাসীদের কাজ দেওয়ার কারণে যে নিয়োগকর্তারাও যে আটক করা হয়েছে সেটা সবাই জানে মোটামুটি। এবং কি কোম্পানি, যে কোম্পানিগুলো আর কি কোম্পানিগুলো নিয়োগ দিয়ে থাকে, এদেরকেও তারা অ্যারেস্ট করেছে। আর বিভিন্ন জটিলতা তো রয়েছেই। বিশেষ করে আমার কথা হচ্ছে, যারা এখনো মালয়েশিয়াতে অবৈধ আছেন, তারা বিশেষ করে প্রপারলি ভাবে সেভে থাকার চেষ্টা করবেন, বাহিরে যত সম্ভব ঘোরাফেরা কম করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, যারা দেশে যাবেন, দেশে যেতে চান, তারা যত দ্রুত সম্ভব তারা দেশে চলে যান। এটাই আপনার জন্য মঙ্গল হবে আমি মনে করি।
আর অনেকেই বলেন যে ভাই অপারেসি তো কমে গেছে। না ভাই, অপারেসি কমে না, আরো ব্যাপক হারে অপারেসি হচ্ছে। বিশেষ করে জোহর বারু, কুয়ালালামপুর যে সিটি সিটি মেইন পয়েন্টগুলো আছে, তারা সেই সব জায়গাতে তারা অপারেসি দিতেছে। মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন স্যার যে বক্তব্য দিয়েছে, বক্তব্য অনুযায়ী মালয়েশিয়া জিরো টলারেন্স অবৈধ প্রবাসী তারা করবে। তারা একটা প্রবাসীও অবৈধ রাখতে চাচ্ছে না। তারা যেই পরিমাণের অপারেসি চালিয়েছে বিগত দিনের সামনে আরও এর চেয়ে বেশি কঠোর অপারেসি চালাবে, যেটা তার বক্তব্য সে বলে দিয়েছে। আর আমার কথা হচ্ছে গিয়া, যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, দেশে যেতে চান তারা দেশে চলে যান তাড়াতাড়ি। আর যারা যেতে চাচ্ছেন না, যারা থাকার ইচ্ছুক মালয়েশিয়াতে, তারা খুবই সতর্ক অবস্থানে থাকবেন, খুবই সতর্ক অবস্থানে। একটু গ্রাম সাইডে চলে যান, বেতন কম হইলেও ভালো। একটু গ্রাম সাইডে চলে যান। এই তো আজকের এখানেই। ও আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যারা সাবা সরোয়ার যেতে চান, সাবা সরোয়ার অবশ্যই যোগাযোগ করবেন। সাবা সরোয়ারের মেডিকেল চলে, ফুল দমে মেডিকেল চলতেছে সাবা সরোয়ারের। যদি যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেডিকেল ফি হচ্ছে 4500 টাকা। আর অগ্রিম কোনো এক টাকাও নেওয়া হচ্ছে না সাবা সরোয়ারের জন্য। ভিসা আসবে, ভিসা দেখে আপনারা টাকা দেবেন, অগ্রিম একটা টাকাও নেওয়া হবে না। যদি যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।